আসন্ন লোকসভা নির্বাচনে আগামী তেরোই মে বহরমপুর লোকসভা নির্বাচনে যে নির্বাচন, সেই নির্বাচনে মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য, অভিষেক ব্যানার্জি স্নেহধন্য, বিশ্বকাপ জয়ী দলের খেলোয়াড় ইউসুফ পাঠানকে
হুটখোলা জিপে ভোট প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। রবিবার বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়কে পাশে নিয়ে ভোট প্রচার করেন বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। এদিন পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ভাটপাড়া থেকে এই প্রচার শুরু হয়। পৌরসভার বিভিন্ন এলাকা ঘুরে বহরমপুর ব্লকের মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গা ঘুরে ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী। এদিন ইউসুফ পাঠানকে দেখে স্থানীয় যুবকরা এগিয়ে এসে তার হাতে হাত মিলিয়ে অভিনন্দন জানান। পাশাপাশি উৎসাহী যুবকদের ব্যাটে অটোগ্রাফ দেন ইউসুফ পাঠান।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে লক্ষ্মী ভান্ডার সহ রূপশ্রী, যুবশ্রী সহ বিভিন্ন প্রকল্প পেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে।